আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তে দিন শেষের খবরাখবর। পুঁজিবাজারে দরপতন অব্যাহত রয়েছে। টানা 3 সপ্তাহ যাবৎ দরপতন অব্যাহত রয়েছে। আজসহ মোট 13 কার্যদিবসে 12 কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে। এ পর্যন্ত সূচক কমেছে প্রায় 290 পয়েন্টের কাছাকাছি। আজ দিন শেষে সূচকের অবস্থান রয়েছে ৪,৯১৭ পয়েন্ট, যা আগের দিনের চেয়ে প্রায় 17 পয়েন্ট কমেছে। এর আগে 12 কার্য দিবসে আমরা দেখেছি 270 পয়েন্টের মতো সূচক কমেছে। আজ 17 পয়েন্ট মিলিয়ে প্রায় 290 পয়েন্ট সূচক কমেছে। সূচকের অবস্থান 6 মাস আগের অবস্থানে চলে গিয়েছে। লেনদেনের গতিও 300 থেকে 350 কোটি টাকার মধ্যে রয়েছে। অর্থাৎ ঢাকা শেয়ার বাজার এবং অন্যান্য শেয়ার বাজার, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সহ দরপতন অব্যাহত রয়েছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, বিএসইসি গতকাল পুঁজিবাজারে স্থিতিশীলতা ফেরানোর জন্য যে কর্মপরিকল্পনা নিয়েছে সেটির কোনো প্রভাব আজ আমরা পুঁজিবাজারে দেখতে পাইনি। দর্শক, জানিয়ে দিচ্ছি ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। টপ ট্রেডের ক্ষেত্রে আমরা শুধু নামটি বলে দিচ্ছি আপনাদেরকে। সিটি ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে, বিচ হ্যাচারি দ্বিতীয় অবস্থানে, বেক্সিমকো ফার্মা তৃতীয় অবস্থানে, বাংলাদেশ শিপিং কর্পোরেশন চতুর্থ অবস্থানে, লাভেলো অর্থাৎ তৌফিকা ফুডস রয়েছে পঞ্চম অবস্থানে। এছাড়া টপ গেইনার এবং লুজারের অবস্থানগুলো জানিয়ে দিচ্ছি। দিন শেষে টপ গেইনারে যারা স্থান করে নিয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে যে সকল কোম্পানিগুলো সবচেয়ে বৃদ্ধি পেয়েছে এবং কমেছে সেটা জানিয়ে দিচ্ছি। আমরা অপেক্ষা করছিলাম টপ গেইনারের জন্য, দেখা যাচ্ছে আপডেটেড ইনফরমেশন এখনও আসেনি। আমরা জানিয়ে দিচ্ছি টপ গেনারে কিছুটা আপডেটেড ইনফরমেশন চলে এসছে। মাগুরা প্লেক্স এসএমই বোর্ড থেকে আজ টপ গেনের প্রথম অবস্থান রয়েছে, ফার্স্ট ফাইন্যান্স দ্বিতীয় অবস্থানে, মনোস্পোল তৃতীয় অবস্থানে, কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড চতুর্থ অবস্থানে, SEML LE CMF mutual fund রয়েছে পঞ্চম অবস্থানে। এ ছিল টপ গেনের অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে দিন শেষে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে ডাচ বাংলা ব্যাংক, প্রায় 11.5% দর হারিয়েছে। Energy pack power generation limited দ্বিতীয় অবস্থানে, HR textile তৃতীয় অবস্থানে, কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স চতুর্থ অবস্থানে, মাইডাস ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে। এক্ষেত্রে ডাচ বাংলা বলে রাখি, রেকর্ড ডেটের পরে লেনদেন শুরু হওয়ার কারণে আজকে অ্যাডজাস্টেড প্রাইসে লেনদেন শুরু হয়েছে এবং শতাংশের দিক থেকে 11.5% দর হারিয়েছে আজ ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেজবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
জি মেজবা ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে অব্যাহত দরপতন রয়েছে ঢাকা শেয়ার বাজারে প্রায় 3 সপ্তাহ যাবৎ, গতকাল বিএসইসির ইমার্জেন্সি মিটিংয়ে পুঁজিবাজারে আস্থা ফেরানোর জন্য, স্থিতিশীলতা ফেরানোর জন্য কর্মপরিকল্পনা প্রকাশ করা হয়েছে, যার কোনো প্রভাব আমরা পুঁজিবাজারে দেখতে পাইনি। আপনার কাছে কর্মপরিকল্পনাগুলো কেমন হয়েছে?
ধন্যবাদ আবার। আসলে পুঁজিবাজারের এই যে দরপতন ঠেকানোর জন্য এই ধরনের স্বল্পমেয়াদী কর্মপরিকল্পনা খুব যে বেশি কাজ করে তা আমি মনে করি না। এটার জন্য দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী দুই ধরনের কর্মপরিকল্পনারই প্রয়োজন রয়েছে। আপনি যদি খেয়াল করে থাকবেন যে ওনারা যে ধরনের ডিসিশনগুলি গতকালকে নিয়েছেন, প্রায় 6টা সিদ্ধান্ত নিয়েছেন, তার মধ্যে প্রতিটাই কিন্তু দীর্ঘমেয়াদী, ওভারনাইট কোনোভাবেই এগুলি ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়। সো আমাদের এই যে দরপতনগুলোর সাথে এটা যে আমি খুব যে বেশি আপেক্ষিকভাবে আমি পরিমাপ করবো, আপনারা করবেন, তার কোনো স্কোপ কিন্তু এখানে আমি দেখছি না।
জি।
কিন্তু ভালো খবর যেটা হলো সেটা হলো যে আমরা যে কিছুদিন আগে থেকে যে জিনিসটা নিয়ে কাজ করছিলাম, পুঁজিবাজার সংস্কার কমিটি বা রিফর্ম কমিটি বা টাস্ক ফোর্স, সেখানে কিন্তু এই বিষয়গুলো এসেছে, এর চেয়ে আরো অনেক বেশি বিষয় এসেছে। আমরা আমাদের ওপিনিয়ন দিয়েছি, স্টেক হোল্ডাররা সবাই এখানে পার্টিসিপেট করেছে, সেটা কিন্তু একটা রিপোর্টও জমা হয়েছে এবং সেটা নিয়ে আলোচনা চলছে এবং একটা রেজাল্ট আমরা পাবো এবং সেটার আমরা ইমপ্লিমেন্টেশন দেখতে পাবো। মিনওয়াইল এই সভাটি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ বিসেকের দিক থেকে। তারা এই কর্মপরিকল্পনাটি যেটা এখানে দিয়েছেন সেটা ওই টাস্ক ফোর্সের যে পরিকল্পনা যেটা আসবে তারই কিছু জিনিস এখানে ইন অ্যাডভান্স তারা বলেছেন।
জি।
তো সেই জন্য আমি মনে করি এটার একটা ইম্প্যাক্ট থাকা উচিত, বাট সেটা খুব স্বল্প মেয়াদে আসবে না, বাট এই উদ্যোগটা অবশ্যই প্রশংসনীয়।
জি মেজবা ভাই, আমি আইডিএলসি ইনভেস্টমেন্ট নিয়ে বলছি, মার্চেন্ট ব্যাংক হিসেবে কাজ করছে, ইস্যু ম্যানেজার, আন্ডাররাইটার হিসেবে কাজ করছে। এই যে কর্মপরিকল্পনার মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো শেয়ার আপলোড করা, মাল্টি ন্যাশনাল কোম্পানিকে নিয়ে আসা, ফার্মাসিউটিক্যাল এবং টেক্সটাইল খাতের কোম্পানি নিয়ে আসা। আমি যদি আইডিএলসি ইনভেস্টমেন্টের কথাই বলি, গত 8 মাসে কোনো ইস্যু নিয়ে আসতে পারেনি পুঁজিবাজারে তালিকাভুক্তির কারণে। এক্ষেত্রে এই কর্মপরিকল্পনার বিষয়গুলো যে পরিপালন হবে তার কোনো আসলে নিশ্চয়তা অথবা আশ্বাস আপনি দেখতে পাচ্ছেন কিনা আইডিএলসি ইনভেস্টমেন্টের পরিপ্রেক্ষিতে?
জি, আমরা যেহেতু ইস্যু ম্যানেজমেন্টে বা যেটা আপনি বললেন সেখানে আমাদের একটা বড় রোল থাকে সবসময়, কিন্তু মার্কেটটা সচল থাকতে হয়। আপনি দেখবেন শুধু 8 মাস নয়, বেশ গত 2 বছরই কোনো সে ধরনের ইস্যু বাজারে আসে নাই। তো এটার কারণ অনেকগুলো কারণ রয়েছে এবং সেই কারণগুলো নতুন কিছু নয়। আমি যদি একটু হাইলাইট করি, এখানে আসলে ভালো কোম্পানিগুলো যদি আমরা মার্কেটে আনতে চাই তাদের বেশ কিছু চাহিদা রয়েছে। প্রথম চাহিদা হলো তাদের যে ইস্যুটা আসবে সেটার তাদের ভ্যালুয়েশনটা ঠিক মতো পাওয়া, তাদের মূল্য পাওয়া, তাদের যে কোম্পানিটি নিয়ে আসবে সেটা তাদের স্টকের যে মূল্যটা সেটা তারা লজিক্যালি তারা পেতে চায়। সেখানে আসলে আমাদের কিছু বাধ্যবাধকতা রয়েছে যেটা আমরা সবসময় ফেস করি রেগুলেটরের সাথে। দ্বিতীয়ত টাইম বাউন্ড। একটা ইস্যু বাজারে আনতে অনেক সময় দরকার হয় আসলে, এত সময় আসলে এত শ্রম কোনো ইস্যুয়ার দিতে চায় না। আমরা ইস্যু ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে সবসময় আমরা চেষ্টা করি যে তাদেরকে নিয়ে আসা, তাদেরকে সাপোর্ট করা। তো সেই জায়গাটা আসলে এই বেশ কয়েকটা মুখ্য বিষয় যেটা আমরা আসলে টাস্ক ফোর্সকে বলেছি যে কত অল্প সময়ের মধ্যে এবং টাইম বাউন্ড একটা কর্মপরিকল্পনার মধ্য দিয়ে তাদেরকে এখানে আমাদেরকে উদ্বুদ্ধ করতে পারি, তাহলেই কিন্তু আসবে। আমার মনে হয় এখানে যেটা কয়েকটা জিনিস তারা নিয়ে এসেছেন এই কর্ম পরিকল্পনায়, রাষ্ট্র মালিকানাধীন লাভজনক কোম্পানিগুলোকে নিয়ে আসা, এটা কিন্তু খুব সহজে আনা যায়। আমাদের জানা মতে বেশ কিছু কোম্পানি রয়েছে যাদেরকে আনা খুবই সহজ বা আনা উচিত। হ্যাঁ, পাওয়ার সেক্টরে আছে, সেখানে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আছে, যেমন আপনারা জানেন যে সাধারণ বীমা রয়েছে এখানে, হ্যাঁ, তারপরে গ্যাস ডিস্ট্রিবিউশনে আছে, ইভেন আপনার সার্ভিস সেক্টরে যেমন হোটেল রয়েছে সরকারের। তো এই কোম্পানিগুলোকে খুব সহজেই কিন্তু নিয়ে আসা যায়। বহুজাতিক কোম্পানিগুলোকে, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে এখানে আনার সুযোগ করে দিতে হবে এবং বাধ্যবাধকতা কিছু টার্মস এন্ড কন্ডিশন তাদেরকে দিতে হবে। তারা এখানে কিন্তু অনেক ভালো ব্যবসা করছে, আপনারা জানেন।
জি, কিভাবে সুযোগ করা যেতে পারে?
হ্যাঁ, তাদের এখানে আসলে কিছু ইনসেন্টিভ এবং পেনাল্টি দুটোই থাকতে হবে। হ্যাঁ, শুধু ইনসেন্টিভ দিলে হবে না, কিছু কিছু জায়গায় আসলে কিছু পেনাল্টিও থাকতে হবে, না আসলে কি হবে। সো ইনসেন্টিভের কথা এখানে বলা আছে, but at the same time আমার মনে হয় কিছু পেনাল্টিও থাকতে হবে, যদি না আসে তাহলে কি করতে হবে। সো সেই জন্যই এখানে এই উদ্যোগটা খুবই ভালো, এগুলি বহুত আলোচিত বিষয়। যেমন এখানে আরেকটা জিনিস বলছে টেক্সটাইল ফার্মাসিউটিক্যাল খুবই ভালো দুইটা সেক্টর আমাদের দেশে। হ্যাঁ, কিন্তু টেক্সটাইলের আমরা দেখেছি, আমরা আইডিএলসি ফাইন্যান্সের দুইটা তিনটা টেক্সটাইল বা গার্মেন্টস কোম্পানিকে নিয়ে এসেছি, কিন্তু খুব ভালো পারফর্ম করতে পারছে না। এবং রেগুলেটরি দিক থেকেও খুব একটা বেশি একটা এখানে আগ্রহ দেখি না আমরা যখন কোনো টেক্সটাইল কোম্পানিকে নিয়ে আসি। কিন্তু এখানে তাদেরকে যদি ভালো কোম্পানিকে যদি উদ্বুদ্ধ করা যায়, আমি যেটা আগে যেটা বললাম, হ্যাঁ, তাহলে কিন্তু তারা কিন্তু আসবে এবং তাদের মার্কেট পার্টিসিপেশন অনেক বাড়বে, পার্টিসিপেশন। ফার্মাসিউটিক্যাল সেম একইভাবে বলা যায়, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর কিন্তু কেউই এখন আসে না একটা দুটা ছাড়া। হ্যাঁ, আমি যদি এখানে নাম বলি আপনি জানবেন যেখানে টপ 10-এর মধ্যে একটা বা দুটো আসছে। সো এখানে ইনসেপ্টা আছে, হেলথ কেয়ার, এসকায়েফ, এরিস্টোফার্মা, বড় বড় কোম্পানি কিন্তু এখনো কিন্তু they are waiting for IPO. So আমাদেরকে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে।
জি, আপনি যেটি বলছিলেন যে আসলে আইপিও প্রথমে প্রসপেক্টাস জমা থেকে ফুল প্রসেসটা যদি 6 মাসের মধ্যে করা যেতে পারে তাহলে হয়তো বা এই কোম্পানিগুলো পুঁজিবাজারে তালিকাভুক্তি হতে পারে। এখন আরেকটি বিষয় রয়েছে যে আপনি জানেন যে পুঁজিবাজার থেকে অর্থায়ন না করে ব্যাংক থেকে অর্থায়ন করে থাকে অনেকগুলো কোম্পানি। এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, ব্যাংক থেকে অর্থায়ন সীমিতকরণ করার জন্য চেষ্টা করা হবে এবং দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য পুঁজিবাজারকে উৎসাহিতকরণ করা হবে। সেটি কি আদৌ সম্ভব আইনগত আসলে বাধ্যবাধকতার দিক থেকে?
এটা তো একটা কান্ট্রি মৌলিক বিষয় ফাইন্যান্সিয়াল সেক্টরের, এবং আমরা এই একটা বড় ধরনের অবস্ট্রাকল ফেস করি এখানে। আপনি জানেন যে আমাদের ক্যাপিটাল মার্কেটের পার্টিসিপেশন এবং মানি মার্কেটের পার্টিসিপেশন বিশাল একটা তফাৎ। জিডিপির সাথে যদি আমরা কম্পেয়ার করি, কোনো কম্পারিজনই আসে না আশেপাশে কোনো দেশের তুলনায়। তো সেই ক্ষেত্রে ক্যাপিটাল মার্কেটের পার্টিসিপেশন বাড়াতে হলে অবশ্যই কিছু নীতি, কিছু কিছু বিধি এখানে আমাদেরকে সমন্বয় করতে হবে। ব্যাংকিং সেক্টরে বাংলাদেশ ব্যাংককে এগিয়ে আসতে হবে। প্রায় 60টি কমার্শিয়াল ব্যাংক এখানে আছে, সবাই প্রতিযোগিতামূলক ভাবে ব্যবসা করতেছে, সবাই চাচ্ছে একই ক্লায়েন্টের পিছনে ঘুরছে তারা আসলে। যেখানে কমার্শিয়াল ব্যাংকের আসলে লং টার্ম ফাইন্যান্সিং করার কথা নয়, কিন্তু তারা ঠিকই লং টার্ম ফাইন্যান্সিং করছে।
জি
সেক্ষেত্রে কিছু বিধিনিষেধ সেখানে আনা যেতেই পারে। এই স্বল্প পরিসরে সেটা আসলে বলা সম্ভব ঠিক না, বলা যাবে না, বাট সেখানে একটা বড় দায়িত্ব রয়েছে বাংলাদেশ ব্যাংকের।
জি জি, এক্ষেত্রে আরেকটি সর্বশেষ প্রশ্ন করতে চাই। আপনি জানেন যে কয়েকদিন আগে অর্থ মন্ত্রণালয় বরাবর বিএসইসি চিঠি দিয়েছে তালিকাভুক্তি অতালিকাভুক্তির পার্থক্য আরও যেন 5% বাড়ে, 5 আছে এখন, এটি যেন 10 করা হয়। এছাড়া কর্মপরিকল্পনায় দুটি বিষয় রয়েছে, লভ্যাংশ আয়ের উপর কর ছাড় সুবিধা, পুঁজিবাজারে বিনিয়োগের ওপর কর ছাড় সুবিধা। এই যে তিনটি সুবিধা, এটি এনবিআর রিলেটেড। এনবিআর কি পুঁজিবাজার বিষয়ক আন্তরিকতা কখনো প্রকাশ করেছে? আর আপনার ক্ষেত্রে কি এটি সম্ভব কিনা?
ডেফিনেটলি এনবিআর তো এখানে এনবিআর এর রোলটা খুবই ভাইটাল, এবং তারা যে করে নাই সেটা আবার বলা যাবে না। তাদের রোল সবসময় তারা প্লে করার চেষ্টা করে, কিন্তু অনেক লিমিটেশন তাদের দিকেও রয়ে গিয়েছে। যেমন এই কর্মপরিকল্পনায় যে সভাটি গতকালকে হয়েছে, সেখানে কিন্তু তাদের প্রেজেন্স আমরা দেখি নাই, থাকা দরকার ছিল।
জি
যে প্রস্তাবনাটা আসছে যে লভ্যাংশ আয়ের উপর কর সুবিধা প্রদান, এটা খুবই কার্যকরী একটা পদক্ষেপ। যদিও এখন কোনো ধরনের কর সুবিধা আমি দেখছি না এখনো। যেমন ডিভিডেন্ডের উপরে আমরা 10% এআইটি দিচ্ছি, এবং অ্যাট the same time যখন আমরা ট্যাক্স আলটিমেটলি আমরা যখন ট্যাক্স রিটার্ন সাবমিট করছি, তখন কিন্তু ট্যাক্স ব্র্যাকেট ওয়াইজ ফুল ট্যাক্সটাই দিতে হয়। তো আমি যে লভ্যাংশের উপরে কোনো সুবিধা পাচ্ছি না এখানে, সো একটা বড় স্কোপ রয়ে গিয়েছে।
জি জি জি
যদিও কোম্পানির ক্ষেত্রে 20% আছে, সেটাই ফাইনাল ট্যাক্স, এখানে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে নাই। সেক্ষেত্রে আমার মনে হয় সে ধরনের কিছু একটা চিন্তা ভাবনা করছে বিসেক।
জি
এবং পুঁজিবাজারে বিনিয়োগের উপরে কর ছাড় যেটা আছে সেটাকে আরো কিছুটা বিস্তৃত করা যেতে পারে। হ্যাঁ, এখানে যেমন মিউচুয়াল ফান্ডের উপরে একটা সীমাবদ্ধতা রয়েছে 5 লাখ টাকা। আমরা চাচ্ছি ওই ইন্ডাস্ট্রিটাও এখানে গ্রো করুক, যারা সবচেয়ে বড় একটা প্লেয়ার হতে পারে ভবিষ্যতে পুঁজিবাজারে, তো সেখানেও কিছুটা কাজ করার বাকি আছে বা রিবেটের।
তার মানে আসলে মেজবা ভাই অনেক কিছুতে কাজ করা বাকি রয়েছে, আর মাত্র কর্মপরিকল্পনা প্রকাশ করা হয়েছে এবং এটি বাস্তবায়নের উপর নির্ভর করে পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরে পাবে কিনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কর্মপরিকল্পনা নিয়ে আপনার মতামত প্রকাশ করার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেসবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।